তাদেরকে কবুল করেন এবং এই উরুসে যারা যেইভাবে সাহায্য করেছেন বা করবেন, প্রত্যেকের জন্য জান ভরে মন খুলে দোয়া হবে। বিশেষ করে আমাদের এলাকার জনপ্রতিনিধি, যে সমস্ত স্বেচ্ছাসেবী গণ আছেন মাজারের, তার ক্যাপ্টেন হচ্ছেন আমাদের দাস্তান আলী ভাই সাহেব। সকলকে নিয়ে থুয়ে আপনাদের সাহায্য সহযোগিতা গ্রহণ করে উনি এই মাজারের যে তত্ত্বাবধানে আপনারা আছেন যারা সকলেই, সকলকে অনেক অনেক ধন্যবাদ যে আজকের এরকম পবিত্র আল্লাহর অলির মাজারে আপনারা এরকম একটা সুন্দর অনুষ্ঠান করেছেন, যেখানে মানুষ হাদিস কোরআনের কথাবার্তা শুনে কিছু আপনার জ্ঞান অর্জন করবেন। মনে রাখতে হবে যে আল্লাহর অলির যেখানে থাকে মাজার, সেখানে সুন্নিদের হয় বাজার। যারা যে কটা লোক এসেছেন, যদি আল্লাহ আপনাদেরকে কবুল করে নেয় তো কাল কিয়ামতের ময়দানে বেশাক আপনারা জান্নাতি হয়ে যাবেন। কিন্তু আপনাদেরকে কি করতে হবে? চুপচাপ থাকলে হবে না, একটু নেকি অর্জন করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ইত্যাদি যখন বলতে বলা হবে তখন জোর কদমে মহব্বতে নবীর ভালোবাসায় আল্লাহর প্রেমে পড়ে বলতে হবে। মায়েরা বোনেরা আপনারা আস্তে আস্তে বলবেন, আর বাপজিরা ভাইরা মনে ইরাদা করলেন যে আল্লাহ এতদিন যা করেছে করেছি, আজ থেকে দোয়া খায়ের করে তোবা তাহলিল করে এই ওলির দরবার থেকে বাড়ি যাব। আজ থেকে শরিয়ত মোতাবেক জীবন যাপন করে যেন দুনিয়া থেকে যেতে পারি, এইরকম একটা দোয়া করে যেতে হবে। আর সারা জীবন যদি ওই উরুস আসবেন, জালসাতে আসবেন, সেদিন মনে মনে বলবেন আল্লাহ যা করেছে করেছে, আর করবো না কিছু। আর উরুস হবে তার সকালবেলাতে আপনি একবারে বিরাট বড় পুরুষ হয়ে গেলেন। যে পুরুষ হয়ে আপনার নেংটি ফেঁকে আপনার যা ইচ্ছা তাই হলো করলেন, কিন্তু দুই কাঁধে ফারিস্তা আছে, নেকি আর গুনাহ কিন্তু লিখছে। এটা মাথায় রাখতে হবে। আলেমকে ফাঁকি দেওয়া যায়, মুডল সর্দারকে, গ্রামের মানুষকে ফাঁকি দেওয়া যায়, বাপ মাকে ফাঁকি দেওয়া যায়, বড় ভাইকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহর ফারিস্তার কাছ থেকে ফাঁকি দিতে পারবেন না। তাহলে বাবা আমাদের নেকি করতে হবে আর গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে। প্রথমত জেনে রাখবেন যে আল্লাহর ওলির দরবারে আসলে কি পাবেন। আল্লাহর ওলির দরবারে আসলে বলা হয়েছে কেতাবের মধ্যে যে জান্নাতের টিকিট পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। লাহোরের জমিনে একটা আল্লাহর ওলির মাজার আছে, ফরিদউদ্দিন গঞ্জে শাকার আলাইহি রহমত ওয়া রিদওয়ান। তিনি যখন ইন্তেকাল করলেন আল্লাহর ওলি, তার একটা ভক্ত ছিল। এ ভক্ত প্রতিদিন সব সময় ওই ওলির দরবারে যেতেন আর আসতেন বাড়ি থেকে, বাড়িতে তার মন টিকত না। তো কিছু মাজার বিরোধী লোক তাকে ধরে বলল, হারে তুই প্রতিদিন যে মাজারে যাস আর আসিস, তো মাজারে গিয়ে কি পাস?
মাজারে গেলে কি পাওয়া যাবে? তো বললেন যে মাজারে গেলে পারে জান্নাতের টিকিট পাওয়া যাবে। তখন মাজার বিরোধী লোকগুলা বলল, মাজারে গিয়ে যদি জান্নাতের টিকিট পাওয়া যায়, তো তুমি তো প্রতিদিন মাজারে যাচ্ছ, তাহলে তুমি জান্নাতি হয়েই গেছো টিকিট পেয়ে। তো এই ব্যক্তি বলল, যদি আল্লাহ চান তো নিশ্চয় আমি জান্নাতের টিকিটও পেয়েছি আর জান্নাতি হয়েও গেছি। খুব মহব্বতের কথা বাপ, ভালো করে শোনেন। তো বলছে, বাবা, তুমি যদি জান্নাতি হয়ে যাও তো যারা জান্নাতি হবে তাদের শরীর থেকে জান্নাতের খুশবু পাওয়া যাবে, আমরা শুনেছি, হাদিসে আছে। বলছে, হ্যাঁ শুনেছো, ভালো, দেখি তোমার গাটা একটু শুঁকে দেখি জান্নাতের খুশবু পাওয়া যাচ্ছে কি। তখন এই বিপদে পড়ে গেছে যে আল্লাহ গো, এখন যদি আমার গা থেকে ভালো আতরের খুশবু না পাই তো বলবে তোমার খুশবু তো পাচ্ছি না। তখন চট করে, তোমার কাছে শয়তানি বুদ্ধি আছে তো আমার কাছে হাদিস ও কোরআনের বুদ্ধি আছে, এই আল্লাহ ওলি ভক্ত সে ভেবে নিয়েছে। দিয়ে বলছে যে শোনো, যারা আল্লাহর ওলিকে মহব্বত করবে, আল্লাহর ওলির মাজার ও জিয়ারত করবে, তারা কাল কিয়ামতের ময়দানে জান্নাতি হবে। আর যে জান্নাতি হবে তার শরীর থেকে জান্নাতের খুশবু অবশ্যই পাওয়া যাবে। কিন্তু আর একটা কথা মাথায় রাখিও, যারা মাজার বিরোধী, যারা আল্লাহর ওলির বিরোধী, যারা পীর মুর্শিদের বিরোধী, যারা হাক্কানি আল্লাহওয়ালার বিরোধিতা করে, তারা কখনোই জান্নাতি নয়, তারা হচ্ছে জাহান্নামী। আর যারা জাহান্নামী হবে তারা জান্নাত তো দূরের কথা, জান্নাতের খুশবুও পাবে না। তাই আমি যদি জান্নাতি হই, আমার গায়ে যদি জান্নাতের খুশবু থাকে, তুমি জাহান্নামী হওয়ার কারণে, ওলির বিরোধী করার কারণে, আল্লাহ।